শিবরাত্রি উপলক্ষে জমজমাট ভিড় উত্তর পূর্ব ভারতের অন্যতম শৈব তীর্থ জল্পেশ মন্দিরে। শিবরাত্রি উপলক্ষে জমজমাট ভিড় উত্তর পূর্ব ভারতের অন্যতম শিবতীর্থ জল্পেশ মন্দিরে। শিবরাত্রি পুজোর সঙ্গে সঙ্গে শুরু হলো ঐতিহাসিক জল্পেশ মেলাও। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে রয়েছে ঐতিহাসিক জল্পেশ মেলা। শিবরাত্রিতে উত্তর পূর্ব ভারতের সেই ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে ভিড় উপচে পড়েছে। সেখানে ড্রোন ক্যামেরার সাহায্য নিয়ে চলছে নজরদারি। উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী শৈবধাম হল ময়নাগুড়ির জল্পেশ মন্দির। শিবরাত্রি উপলক্ষে বুধবার সকাল থেকে সেখানে ভক্তদের ভিড় জমতে শুরু করেছে। এবছর রেকর্ড সংখ্যক ভিড় হয়েছে সেখানে, যা ছাপিয়ে যাবে গত বছরের সংখ্যাকেও। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী রাজ্য আসাম এবং প্রতিবেশী দেশ নেপাল, বাংলাদেশ থেকেও দলে দলে ভক্তরা জল্পেশ মন্দিরে আসেন। প্রতি বছরের মতো এবারও দশ দিন ধরে চলবে সেই মেলা। বিভিন্ন রঙের আলোয় সাজিয়ে তোলা হয়েছে জল্পেশ মন্দির। নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশ প্রশাসনের পাশাপাশি সেখানে রাখা হয়েছে ভলান্টিয়ার, সিভিল ডিফেন্স ভলান্টিয়ার, রয়েছে সিসি ক্যামেরা নজরদারিও। এই জল্পেশ মন্দিরে শ্রাবণ মাস জুড়েও ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়।
হুম, আর এই ভিড়ের মধ্যে কখন শেষ হবে জল ঢালা আপনাদের?
কে জানি কতটা সময় লাগবে এখন।
বা হারিয়ে যেতে পারে। কাজে আপনাদের জিনিসপত্র খুব সাবধানে রাখুন, টিকিট কাটতে কেউ ভুলবেন না।
দিও না, আমাকে দিও না। সমস্যা তো খবরে আবার বলতে লাগবে তো, তখন মাথা মাথা অফিস নিয়ে।
মন্দিরের ভিতরে প্রবেশ করবেন অবশ্যই টিকিট কাউন্টার। আপনারা মন্দিরের পশ্চিম দিকে ও দক্ষিণ দিকে পকেট মার থেকে সাবধানে থাকবেন।
অসম্ভব ভিড়, তার মধ্যেও খুব সুন্দর সুব্যবস্থা আছে। সেই ব্যবস্থার মাধ্যমে প্রত্যেকে সারিবদ্ধভাবে সুন্দরভাবে পুজো দিতে পারছে এবং কমিটি খুব ভালো ব্যবস্থা করেছে, ড্রোনের মাধ্যমে সব কিছু দেখার ব্যবস্থা করেছে, খুব সুন্দর ব্যবস্থা হয়েছে।
মানে নজরদারি, মানে কড়াভাবে নজরদারি।
পুলিশ কড়াভাবে নজরদারি আছে, পুলিশেরও নজরদারি ভালোই দেখতে পাচ্ছি আমরা।
হুম। মানে পরিবেশ একদম, মানে কেমন পরিবেশ দেখছেন এখানকার?
এখন অবধি পরিবেশ তো বেশ শান্তই আছে, সবাই সুশৃঙ্খলভাবেই কাজ করছে।
জল ঢাললেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
জয়া চৌধুরী।
টিকিটেই কুড়ি টাকা সাধারণের জন্য, আর স্পেশাল টিকিট একশো টাকা করা হয়েছে। হ্যাঁ, যারা সরাসরি মন্দিরে প্রবেশ করবে তাদের জন্য করা হয়েছে।
কতদিন থাকছে মেলা?
এই মেলা তো আমাদের এখানে থাকবে প্রায় পনেরো দিন, আর মেলার মাঠে দশ দিনের মেলা হবে।
স্কাই ওয়াক করে দেওয়া হয়?
স্কাই ওয়াক খোলা হয়নি, হয়তো শিব চতুর্দশীর পরে আমাদের যে শ্রাবণী উৎসব তার আগেই আশা করছি স্কাই ওয়াক খুলে যাবে।
আপনাদের কোনো নিরাপত্তা ড্রোন অথবা পুলিশ প্রশাসনের ড্রোন?
অবশ্যই অবশ্যই আমাদের পার্সোনাল ড্রোন আছে, সেই ড্রোনের সাহায্যে আমরা ভিড়টা দেখে নিই। তাছাড়াও এখানে পর্যাপ্ত ভলান্টিয়ার্স এবং পুলিশ প্রশাসন নিজেই এখানে দাঁড়িয়ে সব ব্যবস্থা ওনারা করছেন।
কেমন ভিড় হচ্ছে এই বছর? বা
খুব ভালো ভিড়, খুব ভালো ভিড় হচ্ছে।